চট্টগ্রামে নিত্যপণ্যের বাজারের লাগাম কিছুতেই টেনে ধরা যাচ্ছে না। চাল, আলু থেকে শুরু করে মাছ সবকিছুরই দাম চড়া। পর্যাপ্ত সরবরাহ ও মজুদ থাকার পরও বাজারে এর প্রভাব নেই। ব্যবসায়ীরা নানা অজুহাত দিলেও তদারকি না থাকার সুযোগ নিচ্ছেন বলে অভিযোগ ভোক্তাদের।
পর্যাপ্ত সরবরাহ থাকার পরও চট্টগ্রামের বাজারে মাছের দাম আকাশচুম্বী। ইলিশ চিংড়ির মতো সামুদ্রিক মাছের পাশাপাশি মিঠাপানির মাছের দামও চড়া। এমন পরিস্থিতিতে আমিষের চাহিদা মেটাতে হিমশিম অবস্থা সাধারণ মানুষের। দাম দর করেও খালি হাতে ফিরছেন অনেকেই।
ইলিশ মাছের দাম আমি তো আমি আমি বসে ইলিশ মাছ খাই নাই, আর এখন দেখছি চব্বিশশো টাকা হয়ে গেছে। এটা তো মানে ধরা ছোঁয়ার বাইরে।
গত সপ্তাহে যা কিনছি এই সপ্তাহেও তা। এই সপ্তাহে তো প্রচুর মাছ আছে, কিন্তু দাম কমার লক্ষণ নাই কোনো।
আমরা সস্তা মূল্যে সস্তা দিয়ে দেয় না, কারণ ওরার সস্তার সাথে মাছের সাথে ওদের মিলেন।
নিম্নবিত্তের খাবারের তালিকায় থাকা আলুর দামও বাড়ছে লাফিয়ে লাফিয়ে। মাত্র সপ্তাহের ব্যবধানে বেড়েছে বিশ টাকা। স্বস্তি নেই চালের বাজারেও।
পার্চেসিং ক্যাপাসিটিতে একটা লিমিটেশন আছে, তো এখানে বাজারে তো নিয়ন্ত্রণ নাই।
আলু বলেন, তরকারি বলেন, সবজি বলেন, কোনোটাই কোনো দিকে কম নাই। এগুলি দেখার মতো মনে আমাদের দেশে কেউ নাই।
আমি প্রতি সপ্তাহে সাধারণত দুই কেজি নিতাম, আজকে দেড় কেজি নিছি। কমাই নিতে হয়, যেন ওইভাবে চলতে হয় আর কি।
তারা সিন্ডিকেট করে বসে রয়েছে, এখানে আড়তের মধ্যে মাল আছে, তারা লেট দিয়ে লাগে।
স্টোরেজের মাল, স্টোরেজের মাল ওরা পার্টিরা যেটা রেট দিয়েছে ওইটা বিক্রি করতে হয়।
বাজারে আসছে শীতকালীন সবজি, তাই দামও কিছুটা স্থিতিশীল। সরবরাহ বাড়লে দাম আরও কমবে বলছেন ব্যবসায়ীরা। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির জন্য সংঘবদ্ধ সিন্ডিকেটের কারসাজি ছাড়াও বাজার মনিটরিং না থাকাকে দুষছেন ভোক্তারা।
এরা যা আসার সময় এরা ঠিক করে কমাই দিয়ে, আবার ওরা চলে গেলে আবার স্বাভাবিক অবস্থা, আবার দাম বাড়াই দিয়ে।
ম্যাজিস্ট্রেটকে আমি প্রতিদিন আসতেছি সকালবেলা বিকালে, একদিনও আমার চোখে পড়ে নাই।
প্রতিদিন মনিটরিং যদি সরকার লোকজন পাঠায় তাহলে অবশ্যই স্থিতিশীল থাকবে বাজার।
Zobayed Ibne Shahadat, Jamuna news, Chattogram.